ওইদিন আমি প্রতিদিনের ভিতরে তাকে সকালে স্কুলে দিয়ে আসি ঠিক ছুটি হওয়ার পাঁচ মিনিট থেকে দশ মিনিট আগে আমি ওখানে পৌঁছাই তো আমি দেখতেছি দশ মিনিট গেট হচ্ছে তারপর গেটে দাঁড়িয়ে আছে তো আমি দেখতেছি যে আমার ছেলেটা আসতেছে গেটে আসতেছে তো এসে আমার থেকে ঠিক পাঁচ সাত অ্যাঙ্গেল এসে দাঁড়াইছে

আমাদের মনে কত কিছু সাথ দেয় না এই দুনিয়াতে আমরা সমস্ত নাচ হিসাবে বেঁচে আছি এই পরিস্থিতি যদি আমাদের পাশে আপনারা না থাকেন কেন দাঁড়াবে আপনাদের মানবতার ক্ষেত্রে আমাদের এই প্রস্ত আপনাদের তো শিশু সন্তান আছে আপনাদের ছেলে মেয়ে আছে তাদের নিয়ে আপনারা স্কুলে যান কিন্তু সকালে আমরা স্কুলে যাই না সকালে আপনার ঘরেই বসে থাকি

সারা কিছুই আমরা সেই করতে পর থেকে আর আমাদের আবারও আপনাদের কাছে যাতে আপনারা তাদেরকে তাদেরকে বলেন আপনারা আমাদের পাশে আছেন আপনারা তো সুন্দর করে লিখতে পারেন বলতে পারেন আমরা তোমায় সুন্দর করে ভাষাও পাচ্ছি না এখন সব ভাষা